আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি তোমরা সকলে ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি দেখতেছো সবাইকে স্বাগতম। আজকে আমি দৈনিক শিক্ষা বার্তা থেকে একটি বার্তা শেয়ার করতেছি তোমাদের মাঝে, যে অটোপাসের দাবিতে এইচএসসি পরীক্ষার্থীরা শিক্ষা বোর্ড ঘেরাও। এইচএসসি পরীক্ষা অটোপাসের দাবিতে ঢাকা মাধ্যমিক ও উচ্চশিক্ষা শিক্ষা বোর্ডের ঘেরাও করেছে শিক্ষার্থীরা। সোমবার দুপুরে রাজধানীর বিভিন্ন কলেজের পরীক্ষার্থীরা এই ঘেরাও কর্মসূচি অংশ নিয়েছে। এ প্রতিবেদনে লেখার সময় তাদের ঘেরাও কর্মসূচি চলছিল। পরীক্ষার্থীদের দাবি, দুই মাস ধরে তারা আন্দোলন করেছে, অনেকেই আহত, অনেকেই জেলে খেটেছে। এমন পরিস্থিতিতে তারা পরীক্ষায় অংশ নেওয়ার অবস্থা নেই। পরীক্ষার্থীদের এই দাবির প্রেক্ষিতে আন্তঃশিক্ষা সমন্বয় কমিটির সভাপতি তপন কুমার সরকার শিক্ষা মন্ত্রণালয়ে গিয়েছেন আলোচনা করার জন্য। পরীক্ষার্থীরা জানান, অটোপাসের দাবিতে আন্তঃশিক্ষা বোর্ডের স্মারকলিপি দিয়েছেন তারা। শিক্ষা বোর্ড তারা অবস্থান করেছেন সিদ্ধান্ত জানার জন্য। স্থানীয় সরকার বিভাগ তিনশো বত্রিশ পৌরসভার মেয়রকে অপসারণ, তেপ্পান্ন জেলায় পরিষদ চেয়ারম্যানকে অপসারণ, দায়িত্ব ডিসি। সময় টিভির সম্প্রচার এক সপ্তাহ বন্ধ নির্দেশ। ছাত্রের মুখ চেপে ধরায় সেই পুলিশ পরিদর্শক বরখাস্ত। শিক্ষার্থীদের নিয়ে অশ্লীল মন্তব্যে অভিযোগে শিক্ষক বরখাস্ত। খালেদা জিয়া গাড়িবহরে হামলা, শেখ হাসিনা সহ একশো তেরো জনের বিরুদ্ধে অভিযোগ দায়ের।